বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পারিবারিক কৃষি খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। দর্শকবিন্দু, ভিডিওটি যেহেতু ওপেন করেছেন, পুরো ভিডিওটি দেখবেন, অনেক কিছুই জানতে পারবেন। আমি এখানে রিংপিট পদ্ধতিতে আখ চাষ করছি এবং রিংপিট পদ্ধতিতে আখ চাষ কেন করলাম, এর সুবিধা অসুবিধা সম্পর্কে ছোট্ট একটি আলোচনা এবং রিংপিটে কেমন ধরনের প্রোডাকশন পাওয়া যায় এই বিষয়গুলো নিয়ে ছোট্ট একটি আলোচনা। রিংপিটে আখ চাষ করলে জমির পরিচর্যাটা অনেক কম লাগে, শুধু রিং এর ভিতরে যত্ন নিলেই হয়ে যায়। যেমন দেখুন, জমির চতুর সাইডে প্রচুর পরিমাণে আগাছা রয়েছে। এখন শুধু রিংয়ের ভিতরে যত্ন নিলেই কিন্তু গাছগুলো দ্রুত বেড়ে যাবে। আর আমার একটি রিংয়ের প্রতিটি থোপে চল্লিশ থেকে পঞ্চাশটির মতো আখ রয়েছে। সুপ্রিয় দর্শকবিন্দু, আমি আপনাদের সেভাবে দেখাতে পারছি না যে এই একটা থোপ, এটাতে যে তিরিশের অধিক বেশি আখ রয়েছে সেটা এখন গুনে আমি আপনাদের দেখাতে পারছি না। তবে পরবর্তীতে ভিডিওতে অবশ্যই দেখাবো, যখন এর পাতাগুলো ছাড়িয়ে দেবো, শুধু আখ থাকবে গোড়ায়, তখন দেখানো সম্ভব হবে। তবে আখগুলো এতদিন অপরিচর্যায় থাকলেও এখন এগুলোর পরিচর্যা করার সময় এসে গেছে, কারণ আখগুলো এখন শীত শেষ, এখন একটু খাবার টাবার দিলেই গ্রোথগুলো বেড়ে যাবে। শুধুমাত্র দু একবার ইউরিয়া দেওয়াতেই গাছের এই অবস্থা, কারণ সব ধরনের জাত রিংপিটের জন্য নয়, এটা একটি ভিন্ন ধরনের জাত। যাই হোক, এই জাত সম্পর্কে পরবর্তীতে আলোচনা করব এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি এখানে কী ধরনের প্রোডাকশন পাই বা কতদিন সময় লাগে সকল বিষয় নিয়ে পরবর্তীতে নতুন ভিডিও থাকবে। এখন অসুবিধার ভিতরে আমি একটাই দেখছি যে এখন আমি যে সারটা প্রয়োগ করব, অতিরিক্ত গাছের জন্যে বা অতিরিক্ত আখের জন্যে আমি সারটি সরাসরি প্রয়োগ করতে পারছি না, যার কারণে এখন আমাকে পুরো জমি দিয়ে উলট পালট করিয়ে গোড়ায় মাটি দিতে হবে।
প্রিয় দর্শকবিন্দু, আমি কিন্তু পরবর্তীতে ভিডিওতে অবশ্যই দেখাবো কিভাবে আমি এই আখগুলোতে খাবার ব্যবস্থাপনা করছি। এবার আসি প্রোডাকশন কেমন হয়। অনেকের ধারণা রিংপিটে প্রোডাকশন অনেক কম হয়, কিন্তু বাস্তবতা সেরকম না। এই যে দেখতে পাচ্ছেন, এর ভিতরে শুধু আখ আর আখ, আখ আর আখ। কী পরিমাণ আখ যে হয়েছে সেটা নিজ চোখে না দেখলে বোঝানো সম্ভব না। আর আমি দূরত্বটাও খুব একটা বেশি দিই নেই। এগুলো সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন, আমি সেভাবে একটা নতুন করে ভিডিও তৈরি করব। এটা শুধুমাত্র আমি কিভাবে এই ছোট্ট একটি প্রজেক্টটি শুরু করলাম এই বিষয় সম্পর্কে আপনাদের তুলে ধরলাম, এবং আপনারা যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেভাবে ভিডিও করে দেওয়ার চেষ্টা করব বা কমেন্টে আপনাদের জানিয়ে দেব। তবে সুপ্রিয় দর্শকবিন্দু, একটা কথা না বললেই নয়, রিংপিটে পরিচর্যাটা কিন্তু অনেক কম লাগে। যেমন ধরুন আমার এই আখগুলো প্রায় আমার মাথা পর্যন্ত প্রায় হয়ে গেছে, মাথার পাতা। এ পর্যন্ত শুধুমাত্র ইউরিয়া দু একবার দেওয়ার পরেই কিন্তু গাছগুলোর গ্রোথ এরকম, কারণ শীতকালে আমি খাবার ব্যবহার করি নাই। এবং নিচে দেখতে পাচ্ছেন কী ধরনের আগাছা, তার মধ্যেও এই রিংয়ের ভিতরে গাছগুলোতে এত সুন্দরভাবে বৃদ্ধি হয়েছে, এটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। প্রিয় দর্শকবিন্দু, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমি রিংপিটের সফলতা হতে পারি কিনা এবং এই কী ধরনের জাতের রিংপিটে লাগা রোপণ করলাম এ সকল বিষয় নিয়ে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।